সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পরে একটা বেল আইকন আছে, এখানে বেল আইকনটাকে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলোর আপডেট আপনার কাছে চলে যাবে।
স্বাগতম আপনাদেরকে নতুন ভিডিওতে। আমরা গত ভিডিওতে যা দেখেছি তা হলো নাম্বারস এক্সেলের। এক্সেলের এই ভিডিওতে আমরা দেখব কিছু ইম্পর্টেন্ট পার্ট যেগুলো না জানলে আসলে অনেক অনেক টাফ হয়ে যাবে এক্সেলের কিছু কাজগুলো। তো আমরা এক্সেলের শিটে চলে যাই। এই যে আমি আগে থেকে এখানে কিছু ডেটা বানিয়ে রেখেছি আপনাদের জন্য। একটা ধরেন একটা সেল প্রাইসের ডেটা, অর্থাৎ আমরা কোনো সেলিং করেছি, একটা সেল ডেটা এখানে বানিয়ে রেখেছি, মানে আপনার হলো প্রোডাক্ট সেলিংয়ের ডেটা, সেগুলোকে ভালো করে সাজিয়ে রেখেছি। আমি কি করেছি, এখানে জাস্ট হেডলাইন দিয়েছি একটা, মানে হেডলাইন একটা হেডিং পার্ট দিয়েছি, কিছু নাম্বারস দিয়েছি, কিছু প্রোডাক্ট লিখেছি, কোয়ান্টিটি লিখেছি, এখানে কিছু প্রাইসেস লেখা আছে, কোন তারিখে এগুলো সেল হয়েছে সেটা লেখা আছে। তো এগুলো আমরা এখানে নর্মালি দেখতে পারতেছি। এখন আপনার বস অথবা আপনাকে কেউ বলল একটু এই যে ডেটাটা আছে এটাকে আমাকে একটু ফরম্যাট করে দাও। কিভাবে ফরম্যাট করবা, একটু কালার করে দাও, একটু যে কত সেল হয়েছে, কোন অ্যামাউন্টে সেল হয়েছে, কোনটা লোয়ার অ্যামাউন্টের সেল, কোনটা হায়ার অ্যামাউন্টের সেল, মানে কত হায়ার অ্যামাউন্টে গিয়েছে আর কত লোয়ার অ্যামাউন্টে গিয়েছে, এগুলো আমাকে মার্ক করে দাও, ভালো করে করে দাও, যেন আমি ফরম্যাটেড ডকুমেন্টটা দেখতে পারি। আপনি কি করতে পারবেন, আপনার কাছে স্টাইল করতে হবে এই ডকুমেন্টটাকে। স্টাইল কিভাবে করবো আমরা, হোম ট্যাবের নাম্বারস দেখেছিলাম আমরা, নাম্বারসের পরে যে সেকশন আছে সেটা হচ্ছে স্টাইল সেকশন। স্টাইল সেকশনে কি কি আছে, কন্ডিশনাল ফরম্যাটিং আছে, ফরম্যাট অ্যাজ টেবল আছে, আর সেল স্টাইলস আছে। আচ্ছা, প্রথমে আমরা দেখব কন্ডিশনাল ফরম্যাটিং। কন্ডিশনাল ফরম্যাটিং মানে কি? কন্ডিশন মানে হচ্ছে শর্ত, ফরম্যাটিং মানে তো আমরা জানি কোনো কিছুকে সাজানো। কন্ডিশনাল ফরম্যাটিং হচ্ছে শর্ত অনুযায়ী সাজানো। তো আমরা শর্ত অনুযায়ী কিভাবে সাজাই দেখবো আমরা এখানে। দেখেন আমাদের এখানে সেল প্রাইস আছে, ঠিক আছে। এই সেল প্রাইসে আমরা সেলিং গেলা সেল যে অ্যামাউন্ট আছে এগুলোকে আমরা একটু সিলেক্ট করি, যতটুকু আছে আমরা একটু সিলেক্ট করে নিই। সিলেক্ট করলাম, করার পর আমরা কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাব। কন্ডিশনাল ফরম্যাটিংয়ের প্রথম যে রুলস আছে সেটা হচ্ছে হাইলাইট সেল রুলস, অর্থাৎ আপনার যে সেল আছে এটাকে হাইলাইট করে দিবে। কিভাবে? অবশ্যই এখানে কন্ডিশনাল ফরম্যাটিং বলছি, তাহলে শর্ত আসবে। আচ্ছা, হাইলাইটের মধ্যে কয়েকটা পার্ট থাকে, greater than, less than, between, equal, text that contain a date acquiring and duplicate values. এগুলোর কাজ আসলে কি?
গ্রেটার দেন অর্থাৎ হলো বড়, যেগুলো বড়, এখন কার থেকে গ্রেটার দেন মানে কার থেকে বড়, সেই জিনিসটা আমাদের বলে দিতে হবে। কিভাবে? আমরা সিলেক্ট করার পর কন্ডিশনাল ফরম্যাটিংয়ে আসলাম, হাইলাইট সেল রুলসে আসলাম, তারপর গ্রেটার দেনে ক্লিক করলাম। ক্লিক করার পর একটা ছোট্ট প্যানেল আমাদের সামনে চলে আসবে। এই যে প্যানেলে এই জায়গাটা দেখতেছি ইনপুট ফিল্ডটা, এই ফিল্ডের মধ্যে আমরা যত লিখব সেইটার উপরে আমরা যত লিখব সেটার উপরে যে সংখ্যাগুলো থাকবে সেগুলোকে হাইলাইট করে দিবে এক্সেল, ঠিক আছে? তো আমরা এখানে লিখি হলো বিশ হাজার, বিশ হাজার লিখলাম। আর কিভাবে হাইলাইট হবে, কোন কালার দিয়ে, এইখানে দেখেন এখন ডিফল্টভাবে রেড কালার হয়ে গেছে। এই সেলের মধ্যে আপনি অ্যামাউন্ট লিখতে পারবেন যে গ্রেটার দেন মানে আপনি কার সাথে কম্পেয়ার করতে চান, তুলনামূলক কার সাথে কম্পেয়ার করতে চাচ্ছেন। আর এর পাশে একটা ফিল্ড আছে, এখান থেকে আপনি কালার সিলেক্ট করতে পারবেন। এখানে আছে red, light red fill with dark text colour. দেখেন এখানে রাইট লাইট রেড ফিল হয়ে গেছে পিছনে ব্যাকগ্রাউন্ডটা, মানে একটু লাইট রেড কালার ফিল হয়েছে এবং ডার্ক রেডে আমাদের সংখ্যাগুলো দেখাচ্ছে, তাই না? তারপর আছে yellow fill with dark yellow text, তারপর এখানে আছে green fill with green yellow text. এভাবে করে আমরা কালার চেঞ্জ করতে পারি, রেড টেক্সট অথবা রেড লাইট রেড ফিল, এরকম ব্ল্যাক কালারের টেক্সট আর রাইট রেড রেড লাইট fill, ঠিক আছে? রেড বর্ডার, আপনি চাইলে বর্ডারাইজড করতে পারেন থিংসগুলোকে। আবার কাস্টম ফরম্যাট কালার, কাস্টম ফরম্যাটে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার কাছে একটা প্যানেল ওপেন হবে, আরেকটা প্যানেল। এই প্যানেলে গিয়ে আপনি এই যে ফন্টের কালার, ফন্টের যে ফন্ট আছে সেটা কালার এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এই যে অটোমেটিক আপনি এখান থেকে যে ফন্ট মানে হলো লেখা, যেই লেখার যেই কালার আপনি দিতে চান, ধরেন আমি লেখার কালার দিতে চাই লাল, এবং এই যে ফিল লেখা আছে, এই ফিল মানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড কোন কালারের হবে, তো আমি ব্যাকগ্রাউন্ড দিতে চাচ্ছি হলুদ। দেওয়ার পর আমরা ওকে ক্লিক করব, দেখেন এখানে লাল আর হলুদ চলে আসছে। তো এইভাবে করে আপনি কাস্টম কালারও ইউজ করতে পারেন, অর্থাৎ নিজের মতো করে কালার ইউজ করতে পারবেন। এখানে কত সংখ্যা দিয়ে আমরা কম্পেয়ার করতেছি সেটা, আর এখানে আমরা কোন কালার দিয়ে এটাকে হাইলাইট করব সেটা। তো এটা হচ্ছে গ্রেটার দেন রুলস। আচ্ছা, এই জিনিসগুলো মনে রাখবেন, কারণ লেস দেন তারপর আরও কিছু টপিকে সেম জিনিসগুলোই আসবে, খালি আমরা এখানে লেস দেন গ্রেটার দেন এগুলো পাবো। গ্রেটার দেন মানে হচ্ছে, দেখেন প্রথম রুলস কি ছিল, কন্ডিশনাল ফরম্যাটিং গ্রেটার দেন। আচ্ছা আমি এটা ক্যান্সেল দিই, দেওয়ার পরে আমি আবার সিলেক্ট করা কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাই, হাইলাইট রুলসে যাই, গ্রেটার দেনে যাই। যাওয়ার পর এখানে আমরা বিশ হাজার লিখি, লেখার পর আমরা এখান থেকে নিজের মতো করে একটা কালার নিয়ে নিই, গ্রিন ইয়েলো, এটা সিলেক্ট করলাম। করার পর দেখেন এই যে হাইলাইট হচ্ছে, আমি ওকে ক্লিক করব, দেখেন আমাদের কন্টেন্টটা হাইলাইট হয়ে গেছে। অর্থাৎ বিশ হাজারের উপরে যে সেলগুলো ছিল, মানে বিশ হাজারের উপরে যে অ্যামাউন্টগুলো আমাদের এখানে লেখা আছে সেগুলো অটোমেটিক হাইলাইট হয়ে গেছে। আচ্ছা, এবার চলেন আমরা কন্ডিশন আবার সিলেক্ট করি। আমরা এই লেখাটাকে সিলেক্ট করার পর সবুজটা থাকুক, আমরা গ্রেটার দেন থাকুক। এবার আমরা কন্ডিশনাল ফরম্যাটিংয়ে গিয়ে হাইলাইট রুলসে গিয়ে লেস দেনে যাব, অর্থাৎ আমি যে সংখ্যা দিব সেটা থেকে ছোট। আমি এখানে দিচ্ছি পাঁচ হাজার, পাঁচ হাজার থেকে ছোট যে সংখ্যাগুলো এই সিলেক্টেড ডেটাতে থাকবে সেই ডেটাগুলো কি হবে, আমি কাস্টম কালারে চলে যাই। কাস্টম কালার থেকে হলো হলুদ, হলুদ দিব ব্যাকগ্রাউন্ড, ফন্টের কালার দিব আমরা ব্ল্যাক দিয়ে দিই, ব্ল্যাক, হলুদের উপর ব্ল্যাক ভালো, হ্যাঁ ব্ল্যাকই দিই, হলুদের উপর ব্ল্যাকটাই ভালো লাগবে, ব্ল্যাক দিয়ে দিলাম। আচ্ছা, তারপর আমরা কি বোল্ড করে দিই একটু, ঠিক আছে, মানে বোল্ড করে দিলে একটু লেখার ইয়েটা বড় হয়ে যাবে, বোল্ড হয়ে যাবে আর কি লেখা। তারপর আমরা ওকে ক্লিক করি, এরপর আমরা দেখি ওকে ক্লিক করি, দেখেন এবার আমরা এখানে লেস দেন রুলসও ইউজ করলাম, গ্রেটার দেন রুলসও ইউজ করলাম। তাহলে এবার আমরা বুঝতে পারতেছি না আমাদের ডেটাগুলো ফরম্যাট হয়ে গেছে, বাট ফরম্যাট হয়েছে একটা কন্ডিশন অনুযায়ী। আমি যদি এখানে এক হাজারের জায়গায় লিখে দিই পঞ্চাশ হাজার, দেখবেন এবার কন্ডিশন অনুযায়ী এই জায়গাটা চেঞ্জ হয়ে যাবে। হয়েছে না? এটা হলুদ ছিল না একটু আগে, কিন্তু আমরা যেহেতু চল বিশ হাজারের উপরে অ্যামাউন্টে চলে গেছি, তো আমাদের কন্ডিশন অন্য একটা অ্যাপ্লাই হয়ে গেছে এখানে। আমরা বুঝতে পারতেছি এটা কন্ডিশনাল ফরম্যাটিং মানে কি। ফরম্যাটিং মানে হচ্ছে সাজানো, কন্ডিশন মানে হলো শর্ত দিয়ে সাজানো, ঠিক আছে। এবার আমরা একটু ব্যাকে যাই, হ্যাঁ আবার সিলেক্ট করলাম কন্টেন্টটাকে, আমরা আরও একটু ব্যাকে যাই, গ্রেটার দেন রুলসটাও সরাই। এবার আমরা সিলেক্ট করলাম, কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাব, হাইলাইট সেল রুলসে যাব, বিটুইন, বিটুইন মানে হলো মধ্যে, অর্থাৎ দুইটা সংখ্যার মধ্যে কম্প্যারিজনের মধ্যে আমি বলবো বিশ হাজার থেকে বড়, কিন্তু বিশ হাজার থেকে বড় এবং তিরিশ হাজার থেকে ছোট এমন সংখ্যাকে হাইলাইট করো। কিভাবে হাইলাইট করবা? এই যে এখানে আমি দিয়ে দিই রেড টেক্সট, লাল করে দিবা। আচ্ছা আমরা একটা কাজ করি, রেড ফিল দিয়ে দিই, মানে হলো শুধু ব্যাকগ্রাউন্ডটা লাল করে দাও। কোন কোন সংখ্যাটার, কোন সংখ্যাগুলোর এই লিস্টে যেটা সিলেক্ট করা আছে এটার মধ্যে গিয়ে দেখো বিশ হাজারের মধ্যে তিরিশ হাজারের, বিশ হাজারের উপরে তিরিশ হাজারের নিচে কোন সংখ্যাটা আছে সেটাকে লাল মার্ক করে দাও বা ফিল করে দাও। এই যে দেখেন ফিল হয়ে গেছে। তো এখানে কয়টা? বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, বিশ, পঁচিশ হাজার, অর্থাৎ বিশ হাজার থেকে তিরিশ হাজারের মধ্যে যারা যারা ছিল সবাই কি হয়েছে, ফরম্যাট হয়ে গেছে। তো এটাকে বলা হয় কন্ডিশনাল ফরম্যাটিং। তারপর সে হাইলাইট সেল রুলসে যাই, ইকুয়াল টু, এবার আমরা ইকুয়াল টু বলবো মানে একদম এক্স্যাক্ট যে সংখ্যা আমি দিব সেই সংখ্যা তুমি যদি পাও তাহলে রেড মানে মার্ক করবা, আর না হলে করবা না, ঠিক আছে। তা ফরম্যাট করবা নাহলে করবা না। আমি একটা কাজ করি, পাঁচ হাজারটা, পাঁচ হাজার লিখি, পাঁচ হাজার আসলে আমাদের এখানে নাই, তো আমি পাঁচ হাজার না লিখে লিখে দিই হলো বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার দিয়ে দিলাম। দেখেন এখানে বিশ হাজার, হ্যাঁ এই যে দুইটা বিশ হাজার আছে, কি হয়েছে, মার্ক হয়ে গেছে বা ফরম্যাট হয়ে গেছে। তো এভাবে আমরা কি করতে পারবো, ইকুয়াল কন্ডিশনও দিতে পারবো। এগুলো সব শর্ত, এগুলো সব শর্ত, বড় ছোট ইকুয়াল দুইটার মাঝখানে, এগুলো সব শর্ত, ঠিক আছে। কন্ডিশনাল ফরম্যাটিং, হাইলাইট সেল রুলসে যাই, টেক্সট that contain, আচ্ছা টেক্সট মানে হচ্ছে লেখা বা আক্ষরিক লেখা, অর্থাৎ হলো এ বি সি ডি এগুলো ইউজ করে, অথবা বাংলা কোনো লেখা ইউজ করে, কিন্তু সাংখ্যিক কোনো লেখা হবে না, অক্ষরভিত্তিক লেখা হবে, সাংখ্যিক কোনো লেখা হবে না। তো টেক্সট that কন্টেইনের জন্য আমাদের কোথায় যেতে হবে, যেখানে আক্ষরিক লেখা আছে সেখানে, ঠিক আছে। তো আমরা এই আক্ষরিক লেখাগুলোকে সিলেক্ট করি একটু, আপনি চাইলে পুরাটা সিলেক্ট করে কাজ করতে পারবেন, পুরাটা সিলেক্ট করে অনায়াসে কাজ করতে পারবেন। আমি আপাতত আপনাদেরকে যেটুকু আমার কন্টেন্ট আছে সেটুকু আমি দেখাচ্ছি। আচ্ছা, কন্ডিশনাল ফরম্যাটিং হাইলাইট রুলস, এখানে টেক্সট that কন্টেইনসে যাব। যাওয়ার পর আমরা এখানে একটা টেক্সট লিখবো। কি লিখবো দেখেন এখানে আমাদের কি কি আছে। আমি এখানে লিখি সিপিইউ, সিপিইউ আছে, আমি এখানে লিখি সিপিইউ, ঠিক আছে, সিপিইউ, সিপিইউ যেটা আছে সেটাকে তুমি একটা মার্ক করো, কাস্টম ফরম্যাটে যাই, একটা কাজ করবা, বোল্ড করবা, ক্যালিব্রি, ওকে ঠিক আছে, হলুদ করে দিবা হলো লেখার কালার, না লেখার কালার তুমি করে দিবা হলো লাল, আর ফিল করে দেবা হলো হলুদ। এটা করার পর আমরা ওকে করে দিলাম, দেখেন বোল্ড হয়ে গেছে এবং লেখাটা হাইলাইট হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আমরা কি করতে পারি, লেখাকেও কন্ডিশনাল ফরম্যাটিং অনুযায়ী নিজের কাজের মতো করে ফরম্যাট করে নিতে পারি শর্ত বসিয়ে। কিভাবে? টেক্সট that contain, এটার মানে হলো আমি যে লেখাটা তোমাকে কন্ডিশনে দিলাম সে লেখাটা তুমি যদি এখানে পাও তাহলে কিভাবে ফরম্যাট করবা সেটা আমি পাশে কন্ডিশনের পাশে বলে দিয়েছিলাম। এটাই হচ্ছে কন্ডিশনাল ফরম্যাটিং এর হাইলাইটের টেক্সট that contain rules. তারপর আছে এই ডেট অ্যাকোয়ারিং, এখানে আপাতত ডেট এই লাইনে আছে, তো আমরা ডেটটাকে নিয়ে নিই। আচ্ছা, কোন ডেটটা? আপাতত আমরা এখানে বিভিন্ন ডেট কমন পাচ্ছি। আমরা যদি বিভিন্ন ধরনের ডেট পাই, যেটা হচ্ছে ডেট অ্যাকোয়ারিং, তো সেই ডেট অনুযায়ী আমাদেরকে দিবে। তো এই ডেটগুলো কিন্তু আবার বেশি যেতে পারে না, অর্থাৎ yesterday, today, tomorrow, last seven days, last week, this week, next week, last month, this month R next month, এই কয়টা কন্ডিশনে সে কাজ করতে পারে। কি ইয়েস্টারডে মানে গতকালকে, টুডে মানে আজকে, টুমরো মানে হলো আগামীকালের, in the last seven days মানে আমার পিছনে সাত দিন, আমার এই দিনের পিছনে সাত দিন কি কি হয়েছে সেটা, লাস্ট উইক অর্থাৎ পিছনের যে সপ্তাহ গেছে সেটা, this this week অর্থাৎ এই সে সপ্তাহটা চলতেছে সেটা, আর তারপর হচ্ছে নেক্সট উইক আগামী যে সপ্তাহগুলো আসবে সেগুলো। তো ফিউচারের যদি কোনো ডেটা থাকে সেটা নিয়েও কাজ করতে পারবেন। লাস্ট মান্থ অর্থাৎ পিছনের কিছু একটা মাস, অথবা this month, last month হচ্ছে পিছনে যে মাসটা ছিল, যেমন জানুয়ারি চলতেছে আমি ডিসেম্বর এটা বের করবো। This month অর্থাৎ জানুয়ারি যেটা চলতেছে সেটাই, নেক্সট মান্থ অর্থাৎ ফেব্রুয়ারি যে শুরু হবে আমাদের নেক্সট মান্থ সেই অনুযায়ী। তো এই কয়েকটা শর্তের উপরে আমাদের ডেট অ্যাকোয়ারিং কাজ করতে পারে। আপাতত আমার কাছে ওই ডেটাগুলো নেই, আমি আপাতত ওই কন্ডিশনটা আপনাদের দেখালাম না, এটা আপনারা প্র্যাকটিস করবেন বাসায়। ওইরকম ডেটগুলো বসাবেন, ডেটার মধ্যে নিজে কষ্ট করবেন, প্রথমে একটু ডেটাগুলো বসাবেন, তারপর কাজ করবেন সে অনুযায়ী। ডুপ্লিকেট ভ্যালিউজ, আচ্ছা এখানে কোন ভ্যালিউটা ডুপ্লিকেট হচ্ছে সেই ভ্যালিউগুলোকে হাইলাইট করব কিভাবে? আমি অল সিলেক্ট করি, কারণ এখানে অনেকগুলো ভ্যালিউ ডুপ্লিকেটেড আছে। তো আমি এখানে ডুপ্লিকেট ভ্যালুগুলোকে কি করব, ফরম্যাট করব কিভাবে? দেখেন হাইলাইট সেল রুলস, তারপর ডুপ্লিকেট ভ্যালুতে যাব, যাওয়ার পর আমরা কিচ্ছু করা লাগবে না, ডুপ্লিকেট ভ্যালু এখানে সিলেক্ট করা আছে। আমরা ডুপ্লিকেট আর ইউনিক দুইটাই করতে পারি, অর্থাৎ ডুপ্লিকেট হচ্ছে মানে হচ্ছে কোনটা রিপিট হয়েছে, আর ইউনিক মানে হলো কোনটা একবার একবার করেই আছে, ঠিক আছে। আচ্ছা, তারপর কি কি কালারে করবো, আমি গ্রিন দিয়ে দিলাম, গ্রিন কালার। এই যে দেখেন এখানে ডুপ্লিকেট ভ্যালুগুলোকে গ্রিন কালার করে ফেলছে। তো এই হচ্ছে আমাদের কন্ডিশনাল ফরম্যাটিংয়ের হাইলাইট সেল রুলসের নিয়ম। তো এখানে জাস্ট কি হচ্ছে, শর্ত অনুযায়ী আমাদের কাজ হচ্ছে, বাস আর কিছুই না, ফরম্যাট হচ্ছে শর্ত অনুযায়ী। তারপর আছে top bottom rules. Top bottom রুলসের মানে হলো টপ টেন আইটেম, টপ, আচ্ছা এটা আমরা একটা কাজ করি, আমরা এটা নেক্সট ভিডিওতে দেখি, কারণ কন্ডিশনাল ফরম্যাটিংয়ের কাজটা খুবই ইম্পর্টেন্ট, এটা আমাদের অনেক বেশি গুরুত্ব সহকারে করতে হবে। এর পরেগুলো ইজি হয়ে যাবে জিনিসগুলো, কিন্তু এই কন্ডিশনাল ফরম্যাটিং আমাদের ভালো করে করতে হবে, ঠিক আছে। তো এই ভিডিওতে আমি আপাতত হাইলাইট রুলস রাখলাম, নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে টপ বটম রুলস আর data bar, colour scale, icon এই চারটা একসাথেই দেখাবো, ঠিক আছে। তো আপাতত এইটাই থাকুক, আমি একটু পরে আবার ওটা রেকর্ড করবো ভিডিওটা, তারপর এই এইটুকু আপনারা যেন একটা ভিডিওর মাধ্যমে জেনে অ্যাপ্লাই করতে পারেন, দেন এইগুলো আপনাদের জন্য ইজি হয়ে যাবে, ঠিক আছে। তো এই ভিডিওতে এই পর্যন্ত, প্র্যাকটিস করবেন ভালো করে, কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, সোশ্যাল মিডিয়াতে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।